সূরা জ্বা-ছিয়া আয়াত ১৫। যে সৎ কাজ করে সে তার কল্যাণের জন্যই তা করে, এবং যে কেউ মন্দ কাজ করে ওর প্রতিফল সেই পাবে। অতঃপর তোমরা তোমাদের রবের নিকট প্রত্যাবর্তিত হবে। আমি তো বনী ইসরাঈলকে গ্রন্থ, কর্তৃত্ব ও নবুয়ত দান করেছিলাম এবং ওদের উত্তম জীবনোপকরণ এবং শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম বিশ্বজগতের উপর। ধর্ম সম্পর্কে ওদের সুস্পষ্ট প্রমাণ দান করেছিলাম। ওরা শুধু পরস্পর বিদ্বেষবশত বিরোধিতা করেছিল জ্ঞান আসার পর। ওরা যে বিষয়ে মতবিরোধ করত, তোমার রব কিয়ামতের দিন ওদের মধ্যে সে বিষয়ের মীমাংসা করে দেবেন। এরপর আমি তোমাকে ধর্মের বিধানের উপর প্রতিষ্ঠিত করেছি, তাই তুমি ওর অনুসরণ করো, অজ্ঞদের খেয়াল খুশির অনুসরণ করো না। আল্লাহর কাছে ওরা তোমার কোনো উপকার করতে পারবে না। জালিমরা একে অপরের বন্ধু, কিন্তু আল্লাহ সাবধানীদের অভিভাবক। এ কোরআন সুস্পষ্ট দলিল মানবজাতির জন্য এবং নিশ্চিত বিশ্বাসীদের জন্য পথনির্দেশ ও অনুগ্রহ। দুষ্কৃতিকারীরা কি মনে করে যে আমি জীবন ও মৃত্যুর দিক দিয়ে ওদের তাদের সমান গণ্য করব যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে? ওদের ধারণা কত নিকৃষ্ট। আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন যথাযথভাবে, যাতে প্রত্যেক ব্যক্তি তার কর্ম অনুযায়ী ফল পেতে পারে। তাদের প্রতি জুলুম করা হবে না। তুমি কি লক্ষ্য করেছ তাকে যে তার খেয়াল খুশিকে উপাস্য বানিয়েছে? আল্লাহ জেনে শুনেই ওকে বিভ্রান্ত করেছেন, তার কর্ণ ও হৃদয় মোহর করে দিয়েছেন এবং ওর চোখের ওপর রেখেছেন আবরণ। অতএব আল্লাহর পর কে তাকে পথনির্দেশ করবে? তবুও কি তোমরা বোঝো না? ওরা বলে, একমাত্র পার্থিব জীবনই আমাদের জীবন, আমরা মরি ও বাঁচি এখানেই, কালই আমাদের ধ্বংস করে। বস্তুত এই ব্যাপারে ওদের কোনো জ্ঞান নেই, ওরা তো কেবল মন গড়া কথা বলে।
ওদের নিকট যখন আমার সুস্পষ্ট আয়াত আবৃত্তি করা হয় তখন ওদের কোনো যুক্তি থাকে না, কেবল এই উক্তি ছাড়া যে আমাদের পূর্বপুরুষদের উপস্থিত করো তোমরা সত্যবাদী হলে। বলো, আল্লাহই তোমাদের জীবন দেন ও মৃত্যু ঘটান, অতঃপর তিনি তোমাদের একত্রিত করবেন কিয়ামতের দিনে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব আল্লাহরই। যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন মিথ্যাশ্রয়ী হবে ক্ষতিগ্রস্ত এবং প্রত্যেক দলকে দেখবে নতজানু হতে। প্রত্যেক দলকে তার আমলনামা সহ ডাকা হবে এবং বলা হবে, তোমরা যা করতে আজ তারই প্রতিফল দেওয়া হবে। আমার নিকট এই আমলনামা তোমাদের বিরুদ্ধে সত্য সাক্ষ্য দেবে। তোমাদের কার্যাবলী আমি লিপিবদ্ধ করেছিলাম। যারা বিশ্বাস করে ও সৎকাজ করে তাদের রব তাদের জান্নাতের প্রবেশাধিকার দান করবেন। এটি মহাসাফল্য। কিন্তু যারা কাফের তাদের বলা হবে, তোমাদের কাছে কি আমার আয়াত পাঠ করা হয়নি? কিন্তু তোমরা উদ্ধত দেখিয়েছিলে এবং তোমরা ছিলে এক অপরাধী কাওম। যখন বলা হয় আল্লাহর কথা সত্য এবং কিয়ামত সংঘটিত হওয়া সম্বন্ধে কোনো সন্দেহ নেই, তখন তোমরা বলে থাকো, কিয়ামত কি আমরা জানি না, আমরা এ বিষয়ে ঘোর সন্দিহান এবং এ বিষয়ে নিশ্চিত নই। ওদের মন্দ কর্মগুলি ওদের কাছে প্রকাশ হয়ে পড়বে এবং জানিয়ে ওরা বিদ্রুপ করত তা ওদের পরিবেষ্টন করবে। ওদের বলা হবে, আজ আমি তোমাদের বিস্মৃত হব, যেমন তোমরা এদিনের সাক্ষাৎকারকে বিস্মৃত হয়েছিলে। তোমাদের আশ্রয়স্থল হবে জাহান্নাম এবং তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না। এজন্য যে তোমরা আল্লাহর নিদর্শনাবলীকে বিদ্রুপ করেছিলে এবং পার্থিব জীবন তোমাদের প্রত্যায়িত করেছিল। সুতরাং সেদিন না ওদের দোজখ হতে বের করা হবে, আর না আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টায় সুযোগ দেওয়া হবে। প্রশংসা আল্লাহরই, যিনি আকাশমণ্ডলীর প্রতিপালক, পৃথিবীর প্রতিপালক, বিশ্ব জগতের প্রতিপালক। গৌরব গরিমা তাঁরই আকাশমণ্ডলী ও পৃথিবীতে, এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা জ্বা-ছিয়া আয়াত ১৫-৩৭। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন। সবাই সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।